রায়হান ভাই, রায়হান ভাই কই যে দেখা যাচ্ছে কিন্তু ওই যে কালো জাদু করতেছে এখানে।
ভাই ও কিন্তু ওর কাউ কার্যক্রমটা শুরু করে দিতে ভাই, ওই দেখেন,
জি জি জি
ওই দেখেন, ওই দেখেন ভাই।
ভাই আমরা যেটা শুনে বারোটা পরে শুরু করে আজকে কিন্তু সেমটাই করতেছে। ওই দেখেন এই ভাই
প্রিয় বন্ধুরা, এই যে সামনে এই তান্ত্রিক
এই হ্যাঁ ভাই, লাইটটা উপর দেন ভাই, লাইটটা উপর দেন।
গলায় মনে হচ্ছে মানুষ একটা
আল্লাহ
ওই যে ওই যে ঝুলাই রেখে দিছে, ওইখানে একটা মানুষ ঝুলাই রেখে দিছে গলায় দড়ি দিয়ে।
গলায় ওই যে ওই যে ঝুলাই রাখছে। ও মাই গড ভাই, রশিদে দেখছেন ভাই ঝুলাই রাখছে একদম।
ও মাই রায়হান ভাই, গলায় রশিদে ঝুলাই রাখছে, মানুষটা বেঁচে আছে কিনা বুঝতেছি না।
ভাই ও কিন্তু জাদুগুলো চালাচ্ছে, আমাদের সামনে যাইতে হবে।
প্রিয় বন্ধুরা, এই তান্ত্রিকটা নাকি প্রতিনিয়ত রাত বারোটার পরে এখানে এই ধরনের কালো জাদু চালায়।
ভাই কি অবস্থা ভাই।
তারপর সামনে আসেন, দ্রুত সামনে আসেন। ও মাই গড রায়হান ভাই, অবস্থাটা দেখেন
ভাই ওই ওই দেখেন, ওই লোকটার কিন্তু ওই দেখেন
কি ভয়ঙ্কর, দেখেন অবস্থাটা।
ভাই দেখছেন?
ভাই কি করতেছে
এই আপনি এগুলো বন্ধ করেন, কি করছেন আপনি? ও মাই গড ভাই কি করছে দেখছেন? অদ্ভুত আচরণ করছে কেমন জানো, তাকাচ্ছে দেখছেন কিভাবে?
রায়হান ভাই, এটা তো এটা তো স্পষ্ট একটা মানুষ মনে হচ্ছে যে ঝুলাই রেখে দিছে, এই যে
ভাই কি মারা গেছে?
এই আপনি ওকে
বুঝতেছি না, গলায় রশিতে ঝুলানো মনে হচ্ছে।
ভাই। মনে হয় ভাই গলায় রশিদে ঝুলে ঝুলে রাখছে ভাই ও।
আমাকে সামনে যাবে ঠিক হবে?
ভাই পিছনে পিছনে
না ভাই কাছে যান না, কাছে যান না। এই বন্ধ করেন এগুলো আপনি। এই আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন না? ভাই কোনো কথার কোনো উত্তর দিচ্ছে না, দেখছেন? ও কিন্তু কোন মধ্যে জাদু চালাই যাচ্ছে ও।
না না না, এই মানুষটাকে এভাবে ঝুলাই রাখছেন কেন?
এ ও
বট গাছের উপরে আগুন জ্বলতেছে দেখেন।
ভাই ধন ভাই ওই দেখেন ওর ওর সামনে কিন্তু অনেক কিছু আছে ভাই।
এ রায়হান ভাই, এই ছুরিটা দেখেন লাল হয়ে পড়ে আছে একদম পুরো, আর মনে হচ্ছে কোনো একটা চোখের ভিতরে ঢুকায় রাখছে ছুরিটা।
কি ভাই সেরকমটাই তো মনে হচ্ছে, চোখের আকৃতি আঁকা রেখে সামনে।
জি জি জি
এই বন্ধ করেন এগুলো, আমার কথা শুনেন আপনি।
প্রিয় বন্ধুরা, এ এইখানে রাত বারোটার পরে এভাবে আসন বসায় এবং বিভিন্ন মানুষদেরকে কালো জাদু করতে সহায়তা সহায়তা করে থাকে, বিভিন্ন তাবিজ দিয়ে থাকে, ব্ল্যাক ম্যাজিক করে এখানে থেকে আর কি।
আর ওটাকে কেন ঝুলে রাখছেন এভাবে?
ভাই কি ছড়াচ্ছে দেখছেন?
এই রায়হান ভাই, রায়হান ভাই, এগুলো বন্ধ করার চেষ্টা করেন, দ্রুত বন্ধ করার চেষ্টা করেন।
এই
প্রিয় বন্ধুরা, এই জায়গাটা থেকে এটাকে আজকে আমরা তাড়াই দিয়ে তারপর যাবো এখান থেকে।
কথা বলেন আমার সাথে আপনি। মানে ও কিন্তু কথা কোনো উত্তরই করতেছে না।
ও কিন্তু কিছুটা কিছুটা করতেছে ভাই, কিছুটা করতেছে।
ভাই মন্ত্র পড়তেছে ভাই, কিন্তু
ওই দেখেন, ওই দেখেন।
সালমান ভাই,
জি ভাই
এ বন্ধ করেন এগুলা।
এই এই লোকটা দেখেন তো বেঁচে আছে কিনা বুঝতেছি না।
কাছে যাবো কিভাবে?
ভাই ওই ওই মাথাটা মাথাটা নড়তেছে ভাই, ওই ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন।
ভাই মনে হচ্ছে বেঁচে আছে ভাই।
রায়হান ভাই যদি বেঁচে থাকে তাহলে দ্রুত বাঁচাতে হবে কিন্তু।
জি ভাই, আগে শয়তানটা কি শয়তান কি করার চেষ্টা করছে ভাই, ওই দেখেন।
ভাই
হ্যাঁ ভাই,
এই ভাই, সালমান ভাই কি হলো?
হ্যাঁ
রান ভাই,
এই শোন, এই ছেড়ে দে একে।
রান ভাই, রান ভাই, সালমান ভাই বাঁচান।
সালাম ভাই, এই
সালমান ভাই, রান ভাই তাড়াতাড়ি কিছু করেন।
এ বন্ধ কর এগুলো।
বন্ধ কর এগুলা। শোন, তোর অবস্থা খারাপ হবে। সালাম ভাই,
রান ভাই, রান ভাই, সালমান ভাই বাঁচান আগে, সালমান ভাই বাঁচান।
সালমান ভাই,
সালাম ভাই,
রায়ন ভাই, রায়ন ভাই দ্রুত কিছু করেন, রায়ন ভাই দ্রুত কিছু করেন।
সালমান ভাই চোখ মুখ লাল হয়ে গেছে। রান ভাই,
ভাই আমার গলার ভিতর কি উঠে দিচ্ছে
ভাই কি বল ফুটাই দিছে গলার ভিতর ভাই। ভাই আগে সালমান ভাই ঠিক করেন।
এই রায়ন ভাই, ভাই ধরেন, এই ভাই পাটা ধরেন।
এই রোহন ভাই, রোহন ভাই, এই রোহন ভাই,
এই টানতে ধরে পারবেন সালাম ভাই, পিছনে আসেন, পিছনে আসেন। ও মাই গড ভাই, উড়াই চলে আসলে একদম গুটির ভিতরে।
ভাই কাছে গেলি ভাই আক্রমণ করতেছে ভাই।
ভাই অনেকটা ভয়ানক মনে হচ্ছে দেখে।
ওই ও যখনই ও যখনই ওই জন্য ওটা কি পড়ছে না ভাই, পড়ে ওই কিসে পড়ে যেন কাটাটা ঢুকাই দিছে, ঢুকাই দিয়েছে ভাই, আমার গলার ভিতর ঢুকাই দিছে
ওটা কলা এখানে সব একটা।
ভাই অদ্ভুত ভাবে কেমন যেন ওইখান থেকে কিছু একটা করলো, একদম ওর দিকে টেনে নিয়ে গেল চম্বুকের মতো।
আবার কি করতেছে ভাই? ভাই টানতেছে কিন্তু ভাই। জি ভাই, একদম মানে ছুড়া ফেলছে আপনার, একদম সামনে নিয়ে ফেলছে এক প্রকার।
ভাই।
কি করছেন সালমান ভাই?
ভাই কি করতেছে
ওরে ভাই ও
ভাই লাঠি লাঠি হাতে রাখেন, লাঠি হাতে রাখেন।
ও খুবই ভয়ঙ্কর ভাই।
ওর সাথে ভাই এভাবে কোনো, ওর সাথে কিন্তু ওই জাদুতে ভাই কিংবা ওই ধরনের কোনো কাজে পারা যাবে না ভাই, ওকে এখান থেকে মেরে তাড়াতে হবে সালমান ভাই।
ওই দেখেন, ওই দেখেন ভাই,
বন্ধ করেন, আমার কথা শুনেন।
কি করতেছে ভাই? দেখেন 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 কি করতেছে।
ওই এই ওই চোখের ভিতর কিছু একটা রাখলে মনে হলো, ওখানে একটা চোখের চিত্র আঁকানো আছে ওখানে,
ভাই ওই যে রায়ন ভাই, রায়ন ভাই, রায়ন ভাই, আপনি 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 কিছু করেন, কিছু করেন ভাই।
রুহান ভাই, ওটা পুরো কলা রাখছে ওখানে।
হ্যাঁ
এগুলো কলা, ওই দেখেন।
ভাই রোহন ভাই কাছে যায় না, রোহন ভাই কাছে যায় না।
কাটা ফুটে ফুটা রাখছে কলার ভিতরে। এই রায়ন ভাই,
এই রোহন ভাই
রায়ন ভাই আপনার বললাম বারবার সামনে যাই না ভাই।
সামনে যায় না,
ভাই ভাই দাঁড়াতে পারতেছি না আমি, রায়ন ভাই দাঁড়াতে পারতেছি না
এই ও মাই গড, ভাই সাবধানে সাবধানে।
সাবধানে।
এই বন্ধ করেন এগুলা।
ভাই
রান ভাই কিছু করেন
রুহান ভাই কি করতেছে? কোনোভাবে কিন্তু কিন্তু আমাদের সাথে কোনো
ভাই ভাই
ভাই, ও কাটাটা ফুটালো ওইখানে, পাটা জ্বলতেছে একদম পুরো, দাঁড়াতেই পারতেছি না।
কথা বলতেছেও না।
ভাই, কাছে গেলে কি জানো ফুটাচ্ছে ভাই।
এই আপনি কি এগুলো বন্ধ করবেন?
ভাই ওই মানুষটা ভাই, ওই ওই মানুষটা মানুষটা মরতেছে ভাই।
রায়ন ভাই,
মানুষটা মানে বেঁচে আছে
কথা বলেন না কোনো।
রায়ন ভাই, ওই মানুষটা মনে হচ্ছে এখনো বেঁচে আছে, যেভাবে হোক ওটাকে নোটিসে, যেভাবে হোক ওটাকে বাঁচাতে হবে কিন্তু।
আগে আমাদের ওই মানুষটাকে উদ্ধার করতে হবে। জি উঠতেছে দেখেন কিভাবে। জি ভাই, সালাম ভাই, সামনে যে দেখতে হবে। এই
এ আপনি এগুলো বন্ধ করেন, না হলে আপনার অবস্থা কিন্তু।
ভাই, কাছে গেলে কি জানো। এই সালমান ভাই কাছে যায় না।
সালাম ভাই, সালাম ভাই,
এই সালমান ভাই, এই
এ উঠাই নিয়ে আসেন রায়ন ভাই, উঠাই নিয়ে আসেন,
ভাই, ও মাই গড।
ওই সালাম ভাই,
রান ভাই আবার
ভাই তো অজ্ঞান করে জ্ঞান ফেল। সালাম ভাই,
রোহন ভাই অবস্থা দেখেন।
অজ্ঞান করে দিছে।
জি ভাই, সালাম ভাই,
রোহন ভাই, রোহন ভাই, সালমান ভাই,
সালাম ভাই,
ভাই ধুমোদার ধুমোদার তো শয়তান ভাই,
ভাই এই ধোঁয়াটা কিসের ধোঁয়া বুঝতেছি না, গলা ঠলা জ্বলে যাচ্ছে একদম পুরো।
ধোয়ার ভিতরে তখনই গেছে ভাই, তখন যেন ধোয়ার ভিতরে আমার টেনে নিয়েছে ভাই।
হানান ভাই এখান থেকে লাঠি ভাঙেন, এ কয় কচা কচা ডাল ভাঙেন। রিয়াজ ভাই আপনি একটা নেন দ্রুত। রায়ন ভাই ভাই এ সামনে আগায় যেতে হবে ভাই, এ পিছিয়ে হাঁটলে ভাই আমাদের ক্ষতি করবে কিন্তু বারবার।
এই
এই বন্ধ কর এগুলো। ভাই তোমার জন্য এখানে কিন্তু ভাই দাঁড়ানো যাচ্ছে না ভাই।
সালমান ভাই আপনি বাম সাইডে থাকেন, রিয়াজ ভাই রিয়াজ ভাই ডান ডান দিক দিয়ে যান।
ভাই অনেক কষ্ট হচ্ছে ভাই ধোঁয়ার জন্য ভাই।
সালমান ভাই কি নিয়ে আসে ভাই, বড় বড় লাঠি নিয়ে আসেন,
ভাই বড়টা তো ভাঙা যাচ্ছে না ভাই,
চেষ্টা করেন এখান থেকে
এই বন্ধ কর না এগুলা।
দ্রুত করেন সালমান ভাই, দ্রুত করেন।
ভাই এটা কোনো ভাঙা যাচ্ছে না ভাই।
ভাই দম ছাড়া যাচ্ছে না ভাই।
রিয়াজ ভাই রিয়াজ ভাই এই ধোয়া থেকে এদিকে সরে যান, বাম সাইডে যান আপনি। রিয়াজ ভাই বাম সাইডে সরে যান।
ভাই ধুমাই মনে হচ্ছে নিঃশ্বাস নিয়ে যাচ্ছে না, নিঃশ্বাস বন্ধ হচ্ছে। রিয়াজ ভাই হয়েছেন?
এই এই
এই এই বন্ধ কর এগুলা।
ভাই এখানে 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 ভাই এটা এটাতে পুরো ওর এসে বাড়ি দেবো ভাই।
ভাই ওর ওর মাথায় বাড়ি দেন তো।
এই রিয়াজ ভাই সাবধানে, রিয়াজ ভাই সাবধানে।
চলো রিয়াজ ভাই, ভাই রিয়াজ ভাই,
রিয়াজ ভাই,
ভাই ভাই আমি কোনোভাবে বাড়ি দিতে পারছি না ভাই।
রিয়াজ ভাই, রিয়াজ ভাই, রিয়াজ ভাই
সালমান ভাই রিয়াজ ভাইকে উঠান দ্রুত।
রিয়াজ ভাই,
উঠান উঠান দ্রুত উঠান। রিয়াজ ভাই,
রিয়াজ ভাই, ভাই ওই ওই ওইটা পুরো নিষেধ কর ভাই, ওটা পুরো নিষেধ কর ভাই।
ভাই মনে হচ্ছে পুরাচ্ছে এখানে চলে আসছে।
ওইটা বাড়ি দেন সালমান ভাই, লাঠিতে বাড়ি দেন, হাতে বাড়ি দেন।
হাতে বাড়ি, হাতে বাড়ি দেন সালমান ভাই, দ্রুত হাতে বাড়ি দেন।
এই
ভাই গায়ে আগুন ছুড়ে মারছে। এই
ভাই
ভাই কিন্তু খুব ভয়ঙ্কর, কিন্তু খুবই ভয়ঙ্কর ভাই।
রিয়াজ ভাই ঠিক আছে আপনি?
ভাই
রিয়াজ ভাই উঠান, রিয়াজ ভাই উঠান।
এইখান থেকে বিভিন্ন ধরনের জাদু মন্ত্র করে মানুষের উপরে,
ভাই ও সব কিছু নষ্ট করে দেবে।
এখান থেকে কালো জাদু করে মানুষদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করে কিন্তু।
ভাই ভাই
রিয়াজ ভাইয়ের পিছনে নেন, পিছনে নেন, পিছনে নেন।
ভাই ও সব কিছু নষ্ট করে দেবে এখান থেকে।
সরে আসেন, সরে নিয়ে আসেন, পিছনে সরে নিয়ে আসেন।
রিয়াজ ভাই সমস্ত শরীর কাঁপছে ভাই।
ভাই দাঁড়াতে পারছেন এক প্রকার। কি করছে দেখছেন? মনে হচ্ছে জ্বালাই দিচ্ছে মনে হচ্ছে।
এই পায়ে শক্তি পাচ্ছে না ভাই, একদম পুরো পড়ে যাচ্ছে সাথে সাথে।
ভাই রিয়াজ ভাই
এই
এই আগুন ধরে রাখেছে হাতে, ওই দেখেন হাতের পরে আগুন ওর।
গা পা কাঁপতেছে ভাই।
এই আপনি কি এগুলো বন্ধ করবেন? ভাই ভাই সরাসরি ভাই
রিয়াজ ভাই
ভাই আগুন ছুরি মারছে ভাই জোরে আমার গায়ে।
আগুনটা তো পুরো
ভাই আপনার গায়ে লাগলো নাকি এটা? যে ভেঙে গেছে, গায়ে লাগে ভেঙে গেছে রে।
ভাই ভেঙে গেছে ভাই।
ঠিক আছেন ভাই আপনি?
ভাই মুখটা মনে হচ্ছে জ্বলে গেছে ভাই,
এই যে হাতে লাগছে, হাতে লাগছে।
ভাই আজকের উপরে
হাতে লাগছে, মুখেও লাগছে ভাই। এই যে এই যে গলা এখানে দেখেন।
ভাই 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 কিছু করেন ভাই।
কি করতেছে ভাই?
ভাই
হ্যাঁ ভাই, রায়হান ভাই, ওর আশেপাশে যে জিনিসগুলো যে জাদু করতেছে, দূর থেকে আগে ওই জিনিসগুলো নষ্ট করেন।
ভাই
ওটাই করতে হবে,
ওই ওই জিনিসগুলো নষ্ট না করলে কাছে আগায় যাওয়া যাবে না।
মানে ওর কাছ থেকে শুধুমাত্র রোহন ভাই চোখের ভিতরে যে ছুরিটা রাখছে না, ওটা উঠে যাবে বুঝছেন?
রিয়াজ ভাই কি হলো ভাই?
ভাই এখানে কি ছুটে ছুঁড়ে মেরেছে ভাই?
কি ছুরি মারছে এখানে?
ভাই কি ছুঁড়ে মেরেছে? এই যে এই দেখেন, উফ ভাই আমার হাত পুড়ে গেছে ভাই।
সাবধানে সাবধানে, ওটা দিচ্ছেন, ওটা আগুন মারছে এখান থেকে।
সালমান ভাই, সালমান ভাই
ভাই ভাই
ভাই
চাকটা দেখবেন
ভাই ওই দেখেন হাসান ভাই কি উঠে নিয়েছে ভাই। এই দেখেন এই দেখেন এই দেখেন
কি হলো ভাই?
ভাই ওই ছুরি, ভাই ওই ছুরির ভিতর কিছু আছে ভাই, ওই ছুরির ভিতর কিছু আছে ভাই।
ভাই ভাই ওই দেখেন ওই দেখেন ওই এখান থেকে এখানে চলে আসে ভাই। এই দেখেন এই দেখেন ওই দেখেন ভাই, ওই দেখেন
ও মাই গড রায়হান ভাই, ছুরিটা একদম লাল হয়ে গেছে ভাই, রক্তাক্ত অবস্থা
জি ভাই
ভাই দেখছেন
ভাই ওই ছুরিটা মনে হচ্ছে আমার আমার গ্রাস করে নেবে ভাই।
ভাই?
ওই ছুরিটা যখনই মাথায় আছে ভাই।
ভাই ওর কাছে গেলেই যেন গলা চাপে ধরতেছে ভাই।
ভাই। ছুরিটা যখনই হাতে নিছে সালমান ভাইকে কেমন যেন শক করছে কারেন্টে, সেরকম একটা অবস্থা।
ভাই
রায়হান ভাই,
ভাই ভাই আপনি কিছুটা করেন ভাই, লোক কিন্তু ওই লোকটা এখনো জীবিত আছে
ভাই
রিয়াজ ভাই, এই লাঠি দিয়ে ওরা এক এক ওখান থেকে একটা একটা জিনিস নষ্ট করেন, ওই কলাগুলোর ভিতর থেকে সরাই দেন।
না, সাবধানে সাবধানে।
ভাই ওর ভিতরে কাজ দিয়ে আসা আমি উড়ে ফেলাচ্ছি ভাই।
ভাই।
এই শোন, এখনো সময় আছে, ভালোভাবে এখান থেকে ওঠ,
ধোয়াটা
জি ভাই,
এগুলো বন্ধ কর, তোর অবস্থা কিন্তু খারাপ হবে
আর আগুনটা যে কোনোভাবে নষ্ট করতে হবে ভাই।
জি জি জি,
তো। এই
রিয়াজ ভাই, রিয়াজ ভাই দেখেন এই ডালটা দিয়ে ওই আগুনটা কিছু করা যায় কিনা
এই বন্ধ কর এগুলো।
ভাই।
আগুনটা বন্ধ হয়নি কিন্তু, তারপর আগুনটা বন্ধ হয়নি।
ভাই আগুন আগুনটা বন্ধ করেন ভাই, আগুনটা বন্ধ করেন। ভাই রিয়াজ ভাই সাবধানে রিয়াজ ভাই।
গুলি থেকে বের করেছে, গুলি থেকে বের করেছে।
ভাই ভাই
ভাই আগুন
জি ভাই ঠিক আছেন আপনি? হ্যাঁ ভাই,
এই সালমান ভাই,
সালাম ভাই কি হলো?
সালমান ভাই,
সালাম ভাই, ভাই ভাই সালাম ভাই হাত মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে ভাই, মুখ দিয়ে। এই দেখেন এখানে
সালমান ভাই কেটে গেছে মনে হচ্ছে।
ওই কি বলতেছেন কি
জি ভাই, ভাই
আমার মুখ টুক জ্বলে যাচ্ছে ভাই এখান থেকে সব। কি করতেছে
মুখ পুরো জ্বলতেছে ভাই। সালমান ভাই,
ভাই? ওর ওইখান থেকে যে পাউডারটা ছুটতেছে এদিকে, ওইটা গায়ে লাগলে হয়তো বা জ্বলতেছে ভাই।
জি ভাই দেখেন ভাই জ্বলতেছে ভাই। এই যে সালমান ভাই এদিকখান লাগছে ভাই,
সালাম ভাই? রক্ত লাগছে মনে হচ্ছে এখানে।
হ্যাঁ ভাই, আপনি ওর ছুরিটা দিয়ে দেখেন ওর উপরে কিছু করতে পারেন কিনা।
রক্ত লাগছে ভাই। ভাই ভাই ছুরি
ছুরিটা কই দেখি, ছুরিটা কোথায়?
এই যে এই যে
আস্তে আস্তে
ভাই, ভাই ওই যে কি জানো ছাড়তেছে ভাই।
অবস্থা দেখেন ভাই, দ্রুত করেন, দ্রুত করেন। গাছটা নড়তেছে,
ভাই।
গাছটা নড়তেছে, ওই দেখেন।
ও মাই গড ভাই, ওই ছেলেটা নোটিস যেখানে ঝুলা
এই এর রায় ভাই, ভাই এর উপরে কিছু করতেছে, এই
ভাই দেখেন এই নোট উঠছে ভাই, সুরান ভাই দেখেন নোট উঠছে, নোট উঠছে।
জি ভাই, ভাই ছেলেটা মনে হচ্ছে ক্ষতি করে দেওয়ার চেষ্টা করছে।
ছেলেটার উপর কিছু একটা করার চেষ্টা করতেছে।
সালাম ভাই আবার সালাম ভাই নিয়ে যাচ্ছে সামনের দিকে।
এই এই সালমান ভাই কোথায় যাচ্ছে? রান ভাই নিয়ে গেল, ঠেকা রাখা যাচ্ছে না।
সালাম ভাই গা পথে সরে, গা পথে সরে আসেন, হাতটা ধরেন, টেনে আসেন, টেনে আসেন। এই
ভাই ঠেকা রাখা যাচ্ছে না ভাই।
ভালো ভালো এগুলো বন্ধ কর, আমার কথা শোন। তুই যেটা করছিস এর পরিণাম কিন্তু খারাপ হবে তোর।
রায়হান ভাই, ভাই আপনি ছেড়ে দেন, আপনি দ্রুত কিছু একটা করেন।
জি ভাই, ভাই আমি
রিয়াজ ভাইকে, রিয়াজ ভাই ধরে রাখেন। রায়হান ভাই আমি একটা জিনিস বুঝতেছি না, এই ছেলেটাকে গলায় দড়ি দিয়ে ঝুলাই রাখছে, তারপর এখনো কিভাবে বেঁচে আছে বুঝতেছি না।
ভাবতেছে ভাই দেখেন।
বুঝতে পারছি না ভাই, না কাছে না যাওয়া পর্যন্ত।
দেখি এর কোনো জাদু জাদু শক্তি তো হয়তো ভাই এভাবে ঝুলাই রেখে দিছে। এই
এই এগুলো বন্ধ কর তুই।
রান ভাই তাড়াতাড়ি কিছু করেন না ভাই। উরে উরে
ভাই
রিয়াজ ভাই আপনি বলছেন যে কোনোভাবে আগুনটা
আগুনটা লিভে দিচ্ছে ভাই।
ভালো ভাই,
ওই দেখেন গাছের উপরে আগুন জ্বলতেছে।
রায়হান ভাই, রায়হান ভাই দুর্বল হচ্ছে কিন্তু, আস্তে আস্তে দুর্বল হচ্ছে, আপনি কাজ চালায় যান।
যত যত দ্রুত সম্ভব আগুন সব লিভাই দেন ভাই, ও আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে ভাই। হ্যাঁ ওগুলো সব লিভাই দেন, সব লিভাই দেন।
আগুন বন্ধ করে দিন। ওই যে উপর উপরে আরেকটা জ্বলতেছে,
হাই ও মাই গড, দেখছেন আগুনগুলো বন্ধ করেন, দ্রুত বন্ধ করেন।
কি ভয়ঙ্কর
সালমান ভাই, জি ভাই, সালমান ভাই দুর্বল হয়ে পড়ছে ভাই, যত দ্রুত সম্ভব আপনার।
ভাই, কি পালাতে পারে কিন্তু ভাই, ধরেন সালমান ভাই, কোনো দিক দিয়ে পালাতে না পারে যেন। রিয়াজ ভাই ডান সাইডে থাকেন, ওইদিকে ওইদিকে দাঁড়িয়ে থাকেন, পালাতে না পারে যেন। আজকে এখান থেকে বেঁধে নিয়ে যাবো রায়হান ভাই আজকে ওকে।
জি ভাই।
ভাই আমাদের অনেক ক্ষতি করছে ভাই।
এই ধরেন,
ভাই
সালমান ভাই কি হলো?
ভাই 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 আমার বুকি ভাই, ভাই আমার বুক ভাই,
ওইখান থেকে কিছু একটা ওইখান থেকে কিছু একটা ছুড়ে মারছে ভাই।
ভাই কি ছুরি মারছে আমি দেখছি ভাই। ভাই কি ছুরি মারছে
সালমান ভাই দেখছেন কি ভয়ানক ভাই, যাওয়ার সময় ভাই কি করছে সালমান ভাই?
ভাই আমার বুক ভাই।
সালমান ভাই ওইদিকে ওই ওইদিকে দেখেন ছেলেটা কি অবস্থা।
দ্রুত আসেন, দ্রুত আসেন।
ওই ভাই
ইয়াল্লা, এ রায়ন ভাই, রায়ন ভাই,
নেই ভাই। রাম ভাই তাতে আসেন, রাম ভাই তাতে আসেন, রাম ভাই তাতে দৌড়ে আসেন, দৌড়ে আসেন।
এ
দেখেন ভাই সুযোগ তো নাই,
এ সে লোকটা এখানে নাই,
ও মাই গড
ওই দেখেন
খালি দড়ি খালি দড়ি ঝুলে আছে ওই যে। রায়ন ভাই
ভাই অবস্থা দেখ
ভাই বুঝলাম না ভাই, এখানে দেখলাম ভাই ঝুলানো, আর ওইদিকে ভাই সালমানের অবস্থা বেশি একটা ভালো না।
কিরাম হলো? ওইখানে গেছি ভাই, তিন চার সেকেন্ড হয়েছে সর্বোচ্চ, এর ভিতরে কোথায় চলে গেছে রায়ন ভাই?
জি ভাই এর ভিতরে কোথায় হারাই গেল? জি ভাই
আমার মনে হচ্ছে এটা কোনো মানুষ ছিল না। যদি কোনো মানুষকে এভাবে ঝুলায় রাখলে তো বেঁচে থাকার কথা না, হয়তো বা কোনো ওর বস বস করা জিন এভাবে ঝুলায় রেখে মানুষকে বোকা বানাতো ভাই।
না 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 জি ভাই
ভাই, তাও তো
ওর এইভাবে আধ্যাত্মিক শক্তি দেখায় মানুষের বিভিন্ন বোকা বানায়, মানুষকে কাছে বিভিন্ন তাবিজ বিভিন্ন বিভিন্ন তদবির তাগিদা করতো।
জি মানুষের হ্যাঁ হ্যাঁ জি ভাই সেটা হবে। মানে ওইদিকে সালমান কিন্তু পড়ে আছে এখানে
এই দেখেন এর এখানে কালো কালো
ভাই দেখেন
কত কিছু।
জিনিসগুলো দেখেন, এই এই দেখেন, এই রায়ন ভাই,
জি ভাই ভাই এগুলো সব নষ্ট করেন।
এ ভাই এগুলো কি ভাই, এগুলো কি শিকড় ভাই দেখেন, গাছের শিকড় ভাই রক্ত মাখা দেখেন
জি যেগুলো কিছু মানে শিকড় মনে হচ্ছে। নিয়াজ ভাই আপনি ওগুলো হাত দেন না, ওইগুলো কি করছো এখানে, এগুলো সব নষ্ট করতে হবে, সব পা দিয়ে সব ফেলাই দেন।
জি জি জি, এই দেখেন রক্ত মাখানো পান।
হ্যাঁ হ্যাঁ
ভাই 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 বানা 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 ভাই, লাঠি ব্যবহার করে, লাঠি লাঠি
এই
ভাই, ও কিন্তু এখনো যায়নি ভাই।
রায়ন ভাই, ও যখন এগুলো নষ্ট করতে গেছে
জি ভাই মানে ক্ষমতা জি জি তখনই
ভাই, ওই ভাই ওই লোকটা
দেখছেন ভাই,
কিন্তু এগুলো
বাঁচাচ্ছে
ওর বসে থাকা জিনগুলো সম্ভবত এই করতেছে
ভাই, ওই লোক ওই লোক ওই লোকটা
ভাই। ওই লোকটাকে এখানে এসে পাওয়া যায়নি আর,
ভাই ওই লোকটা কোথায় যেন ভ্যানিশ হয়ে গেছে ভাই।
ভাই যে ছুরিটা।
ভাই, তাইলে
আমার মনে হয় এটা কোনো লোক ছিল না।
এটাও ঠিক ভাই, একটা লোক থাকলে তত সময় ভাই দড়ি গলায় দড়ি দিয়ে অবস্থা ঝুলে থাকতে পারে না।
জি জি জি
না না এগুলো সব নিয়ে ফেলে দিতে হবে ভাই নদীতে।
প্রিয় বন্ধুরা, আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। দেখা হবে পরবর্তী কোনো একটা জায়গায়, কোনো কোনো ভয়ঙ্কর এপিসোড নিয়ে আপনার সাথে হাজির হবো। ততক্ষণ মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই প্রত্যাশা আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।